প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ সামনে এই গাছটি পড়ল। দেখলাম এক ব্যক্তি এই গাছের কিছু পাতা নিচ্ছে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি এই গাছের পাতা কেন নিচ্ছেন? উনি বলল যে চর্মরোগ অ্যালার্জির জন্য এই পাতা ব্যবহার করা হয়ে থাকে। তো আমি সেই বিষয়ে ভাবলাম যে আমি আপনাদের এই গাছের উপকারিতা জানাই। তো আপনারা জানেন যে আমি গাছ ভালোবাসি, যেখানে গাছ পাই সেখানেই আমি থাকি। তো আপনাদের সাথে আছি আমি বরাবরের মতো আকরামুজ্জামান। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আপনারা ডিসপ্লেতে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হলো কালকুসেন্দা। এই গাছটির ইংরেজি নাম হলো কফিয়া সিন্না। এই ভেষজ গাছটি বাংলাদেশে এবং ইন্ডিয়া সহ বিভিন্ন জায়গাতে এই গাছটি কম বেশি দেখা যায়। এক এক সিজনে এই গাছটি হয়ে থাকে। এই গাছটির উপকারিতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে এই গাছটি কত উপকারী। আমরা লাখ লাখ টাকা খরচ করে, হাজার হাজার টাকা খরচ করে ওষুধ খাচ্ছি, আর এই গাছে এত গুণাগুণ। তো চলুন জেনে নেওয়া যাক। আপনি কি ডায়াবেটিসে আক্রান্ত? তাহলে এই গাছের সকল অংশ আপনি ভিজাইয়ে রাখেন এবং সেই ভিজানো জল আপনি খান। ডায়াবেটিস দেখবেন আস্তে আস্তে নিয়ন্ত্রণে চলে আসবে। কারণ এখন দেখা যায় প্রায় মানুষের এই ডায়াবেটিস রোগে তারা আক্রান্ত, তাদের জন্য এই গাছটি অনেক উপকারী। এবং মহিলাদের রজস্রাবের সময় যন্ত্রণা হলে এই গাছের মূলের কাঠ ভালো কাজ দেয়। এবং অ্যালার্জি, কোষ্ঠকাঠিন্য, হুপিং কাশি এবং কফ, জ্বর, বেতো জ্বর, ম্যালেরিয়া নিরাময়ে এই গাছটি খুবই ভালো ভূমিকা রাখে। এই গাছের পাতার রস খেতে হয়। এবং দেখা যায় এখন আবার দেখা যায় অনেক মানুষের কিন্তু মির্গি রোগ হয়। এই মির্গি রোগের চিকিৎসার জন্য এই গাছের সমস্ত অংশ এর এর রস যদি সে ব্যবহার করে তাহলে খুবই ভালো রেজাল্ট পায় মির্গি রোগের জন্য। দেখা যায় মির্গি রোগটা কি হঠাৎ হঠাৎ দেখা যায়, অজ্ঞান হয়ে যায়, বিভিন্ন রকম মানুষের সিমটম দেখা যায়। আর বিশেষ করে এই গাছের কিন্তু ওষুধ আছে, মানে বাজারে কিনতে পাওয়া যায় ওষুধ আছে। দেখা যায় আমাদের বাংলাদেশে কি এতটা এভাবে নাই, কিন্তু ইন্ডিয়াতে বলেন বা তার উপরে বলেন, আপনার প্রতিটা ভেষজের আপনার দেখা যায় বিভিন্ন রকম মেডিসিন আছে, কিন্তু আমাদের বাংলাদেশেও আছে, কিন্তু ততটা না। তো আমাদের বাসার আশেপাশে দেখা যায় যে আমরা অনেক গাছ দেখতে পাই। আপনি হয়তো একটা ভিন্ন রকম একটা গাছ দেখতে পেয়েছেন, কিন্তু সেই গাছটি কত মূল্যবান ওষুধ আপনি জানতে পারবেন যদি আপনি এই গুগলে যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলের সাথে থাকেন। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমার বলতে আপনাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।